গত কদিন চলছিল গুঞ্জনটি, শেষ পর্যন্ত বুঝি এবার সত্যি হতে চলেছে তা। বিশ্বকাপের আগে থেকেই psg লিওনেল মেসিকে চুক্তি নবায়ন করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তবে কাতার বিশ্বকাপের পরই আর্জেন্টাইন সুপারস্টার নিজের সিদ্ধান্ত জানাবেন বলে সে সময় নিশ্চিত করেছিলেন পিএসজিকে। এদিকে এবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছেন মেসি। আর্জেন্টাইন ফরোয়ার্ড ক্যারিয়ারের পঞ্চম বিশ্বকাপে এসেই শিরোপাতে চুমু এঁকেছেন। বিশ্বকাপ পর্ব শেষ করে লিওনেল মেসি ফিরেছেন psg শিবিরে। অনেকের ধারণা ছিল এবার পিএসজির সঙ্গে চুক্তি নবায়ন নিয়ে কাজ শুরু করবেন মেসি। চলতি বছরের জুনেই চুক্তির মেয়াদ শেষ হবে আর্জেন্টাইন তারকার। এর আগে চুক্তি সম্পূর্ণ করতে চায় psg. এর মাঝে গুঞ্জন ছিল ক্রিস্টিয়ানো রোনালদোর দেখানো পথেই হাঁটবেন মেসি। তার মতো সৌদি আরবের অন্য আরেকটি ক্লাবে পাড়ি জমাতে পারেন অ্যালামটেইন। লিওনেল মেসির জন্য এরই মধ্যে তিন হাজার কোটি ডলারের বিশাল প্রস্তাব দিয়েছে আল হিলাল। লিওনেল মেসির বেতন হতে বাৎসরিক একশো বাহাত্তর মিলিয়ন পাউন্ড।
পারে।
এছাড়াও আল হিলালে যোগ দিলে লিওনেল মেসির বাৎসরিক আয় হবে দুশো পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ড, যা সিআর সেভেনের চাইতে সত্তর মিলিয়ন পাউন্ড বেশি। সৌদি এই ক্লাবে নাম লিখালে লিওনেল মেসি হবেন ইতিহাসের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ফুটবলার। এদিকে আল হিলাল লিওনেল মেসিকে নিতে আগ্রহ প্রকাশ করার পর থেকেই গুঞ্জন সরগরম ইউরোপিয়ান মিডিয়া। এবার রিয়াদ ভিত্তিক সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে লিওনেল মেসির বাবা ও তার এজেন্ট জর্জ মেসি নাকি সৌদি আরবের রিয়াদে গেছেন। রিয়াদে দেখা গেছে লিওনেল মেসির বাবাকে। আল হিলালের সাথে কথা বলছেন ফুটবল জাদুকরের এজেন্ট।
জেন।
গণমাধ্যমে আছে পিএসজিকে নিয়ে খবরও। পিএসজির সঙ্গে নাকি দুই বছরের চুক্তি নবায়ন করতে কথাবার্তা হয়েছে মেসির বাবার। তবে মেসির সঙ্গে এখনো পর্যন্ত চুক্তি নবায়নের প্রক্রিয়া শেষ করতে না পারায় শঙ্কায় psg. এর মাঝে রিয়াদ ভিত্তিক বিভিন্ন সংবাদ মাধ্যমের চাঞ্চল্য তৈরি হয়েছে ফুটবল বিশ্বে।
খবরে।